আসসালামু আলাইকুম সবাইকে, five points Academy র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো তোমরা বোর্ডে একটা এমসিকিউ দেখতে পাচ্ছ, ম্যাথের এমসিকিউ। সো আসলে এমসিকিউটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা এমসিকিউ এবং দেখতে পাচ্ছ যে এটা সিলেট বোর্ড দু হাজার বাইশ সালে আসা একটা বোর্ড কোশ্চেন। আশা করি যে হচ্ছে এই প্যাটার্নে তুমি যদি ম্যাথগুলো সলভ করতে পারো তাহলে এই রকমের বোর্ডে যতগুলো কোশ্চেন আসবে তুমি সবগুলো আসলে সলভ করতে পারবা। তো আসলে দেখি আমরা আসলে এটা কীভাবে সলভ করব। শুরুতে আমরা প্রশ্নটা পড়ে নেই যে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত, এই বৃত্তে আমার বিসি হচ্ছে ব্যাস, অর্থাৎ এইটা হচ্ছে আমার ব্যাস, বিসি ব্যাস। বিসি ব্যাস হলে আমাকে বলছে যে হাফ অফ এ এর মান কত, এটা হচ্ছে এ কোণ, অর্থাৎ এই কোণের অর্ধেক আমাকে বের করতে বলছে। তো তুমি এই পুরো এমসিকিউটা খুব ইজিলি সলভ করতে পারবা যদি তুমি একটা মাত্র ইনফরমেশান জানো। সো আমি ইনফরমেশানটা এখানে লিখে দিচ্ছি। ইনফরমেশানটা হচ্ছে যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, বা আরও সহজ করে লিখলে আমি বলতে পারি আরেকটা ইনফরমেশান তুমি এখানে লিখে রাখতে পারো, সেটা হচ্ছে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের দ্বিগুণ, সরি বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। তো এখন তুমি যদি দেখো এইটা হচ্ছে আমার বৃত্তস্থ কোণ আর এটা হচ্ছে আমার কেন্দ্রস্থ কোণ, তাহলে আমি ইজিলি দেখতে পাচ্ছি আমার কেন্দ্রস্থ কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে আমি যে বললাম যে বৃত্তস্থ কোণ হবে কেন্দ্রস্থ কোণের অর্ধেক, যদি কেন্দ্রস্থ কোণ একশো আশি ডিগ্রি হয় তার মানে আমার বৃত্তস্থ কোণ হবে অবশ্যই নব্বই ডিগ্রি। তার মানে আমি বলতে পারি আমার এ কোণ সমান সমান হচ্ছে নাইনটি ডিগ্রি। এবং আমার প্রশ্নে আমাকে চেয়েছে হচ্ছে হাফ অফ এ এর মান কত, অর্থাৎ আমি যদি এটাকে এভাবে প্রকাশ করি হাফ অফ এ, তাহলে আসবে হাফ ইন্টু নাইনটি ডিগ্রি, কাটাকাটি করলে আমি পাবো ফর্টি ফাইভ ডিগ্রি। তার মানে আমি ইজিলি আমার অ্যান্সার হবে খ number forty five degree. I hope তোমরা এই ম্যাথটা বুঝতে পেরেছো। এবং আমি যদি তোমাকে আবারও বলি যে এই দুটো ইনফরমেশান তোমার অবশ্যই জেনে রাখা লাগবে, সেটা হচ্ছে যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ এবং বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। তুমি যদি এই দুটি ইনফরমেশান জানো, এই দুটি ইনফরমেশান দিয়ে তুমি আরও অনেক এমসিকিউ সলভ করতে পারবা এবং সেই সাথে তুমি এটা থেকে অনেক সিকিউ সলভ করতে পারবা বলে আশা করি। ধন্যবাদ সবাইকে, আমাদের পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রিত তোমরা সবাই।